প্রেক্ষাপটে একটা আমি মনে করি অত্যন্ত ক্ষতিকর একটা বিষয় হয়েছে, কারণ তিনি শুধু একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন।
একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ উনি, আর উনি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ ছিলেন। সবচেয়ে ভালো যেটা আমার কাছে লাগে, একসাথে অনেক জায়গায় আমরা নামাজ পড়েছি ওনার সাথে। আল্লাহর দরবারে দোয়া করি, জীবনের এই সফর তিনি শেষ করলেন, অনন্ত জীবনের সফর তার শুরু হলো। এই সফরে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি
সরকার পতনের পর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিনি। A F Hasan Arif Bangladesh supreme কোর্টের একজন জ্যেষ্ঠ আইনজীবী ছিলেন। তিনি বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আপনারা সবাই কেমন আছেন প্রিয় দর্শক? যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি প্লে করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে অনেক কষ্টের একটা ভিডিও নিয়ে এলাম, উপস্থিত হলাম। আপনারা চলুন এই ভিডিওটা দেখি। অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটক উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার ল্যাবএইড হসপিটালে মারা গেছেন, হৃদরোগে মারা গেছেন। উপদেষ্টার ছেলে তার ছেলে বলেছেন যে আমার বাবা হঠাৎ করে মেঝেতে পড়ে যায়, তারপরে দ্রুত তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়েছে। বিষয়ে চলুন আমরা ভিডিও বিস্তারিত দেখি স্ক্রিনে। চলুন শুরু করা যাক।
বর্তমান প্রেক্ষাপটে একটা আমি মনে করি অত্যন্ত ক্ষতিকর একটা বিষয় হয়েছে, কারণ তিনি শুধু একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন না, তিনি একজন বিশিষ্ট গণতন্ত্রে বিশ্বাসী মানুষ ছিলেন। এবং এখন যে ট্রানজিশনের যে পিরিয়ডটা, এই গণতন্ত্র উত্তরণের যে পথ, যে কাজ শুরু হয়েছে, এই সময়ে তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আমি ব্যক্তিগতভাবে আমার একজন বিশিষ্ট সুহৃদকে হারিয়েছি, আর দেশ হারিয়েছে একজন দেশপ্রেমিক মানুষকে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং এই হাসান আরিফ সাহেবের শূন্যতা, যেটা চলে যাওয়ার যে শূন্যতা সৃষ্টি হলো, এটা সহজে পূরণ হবার নয় বলে আমি মনে করি।
আমি ওনাকে খুবই রেসপেক্ট করতাম। উনি তার পেশাগত জীবনে খুবই স্বচ্ছতার সাথে দায়িত্ব পালন করেছেন এবং তিনি অত্যন্ত উঁচু মানের একজন সিনিয়র আইনজীবী ছিলেন। তার আইনের জ্ঞান যেমন ছিল, তার মধ্যে স্বচ্ছতাও তেমন ছিল। এই দুইটা জিনিস অনেক জায়গায় পাওয়া কঠিন। উপদেষ্টা হিসেবে তিনি এই পদে আসার পরে, দায়িত্বে আসার পরে আমরা একসাথে অনেক সময় বসেছি, কথা বলেছি। তাকে মনে হয়েছে যে একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ উনি, আর উনি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ ছিলেন। সবচেয়ে ভালো যেটা আমার কাছে লাগে, একসাথে অনেক জায়গায় আমরা নামাজ পড়েছি ওনার সাথে। আল্লাহর দরবারে দোয়া করি, জীবনের এই সফর তিনি শেষ করলেন, অনন্ত জীবনের সফর তার শুরু হলো। এই সফরে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি রহম করুন, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, তাকে জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ কবুল করুন এবং তার প্রত্যেকটি মঞ্জিল এবং ঘাট আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিন। আর আমরা সকলেও মৃত্যুর কথা চিন্তা করে আমাদের জীবনকেও সুন্দর করার চেষ্টা করি। এরকম দুনিয়ার সব কিছু সারফেসে থেকে যাবে, আমরা চলে যাব মাটির পেটে। তো মাটির পেটটা যেন আমাদের জন্য অনুকূল হয়, আদালতে আখেরাতে at the day of final judgement আমরা যাতে ভালো কিছু নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইতে পারি, আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন।
দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। চলুন আর একটা ভিডিও দেখে আসি। ডক্টর মোহাম্মদ ইউনূস এয়ারপোর্ট থেকে সরাসরি ল্যাবএইড হসপিটালে আসছে তার সঙ্গী এবং সাথীকে দেখ।
বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিকেলের রাজধানী ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। শেখ হাসিনা সরকার পতনের পর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিনি। A F Hasan Arif Bangladesh supreme কোর্টের একজন জ্যেষ্ঠ আইনজীবী ছিলেন। তিনি বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল এবং ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে যান প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য এবং রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আইনের জ্ঞান যেমন ছিল তার মধ্যে স্বচ্ছতাও তেমন ছিল। এই দুইটা জিনিস অনেক জায়গায় পাওয়া কঠিন। উপদেষ্টা হিসাবে তিনি এই পদে আসার পরে, দায়িত্বে আসার পরে আমরা একসাথে অনেক সময় বসেছি, কথা বলেছি। তাকে মনে হয়েছে যে একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ উনি।
আগামীকাল সকাল এগারোটায় হাইকোর্ট প্রাঙ্গণে ওনার দ্বিতীয় জানাজাটা হবে। তারপরে ওখানে মিরপুর বুদ্ধিজীবীতে দাফন করা হবে। সাত নম্বর মসজিদ।
ধানমন্ডি সাত নাম্বার মসজিদ বাদ এশা প্রথম জানাজা হবে। আমাদের আদিলুর রহমান ভাই আছে, আমাদের আসিফ আছে উপদেষ্টা, আরো অনেকে আছে এখানে, আমাদের আকিজ বশির ভাই আছে। আমরা সবাই এখান থেকে সরাসরি ধানমন্ডি সাত নাম্বার মসজিদে যাব।
কোনো মানে আমরা কোনো প্রস্তুতি ছাড়াই, কোনো ধরনের কোনো ইয়ে ছাড়াই আমরা সরাসরি এখানে এসে পড়ছি, আপনারা দেখেছেন।
দর্শক, এই মুহূর্তে ধানমন্ডির ল্যাব এইড হাসপাতালে আছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন। সরাসরি যাচ্ছি সেখানে। তুহিন, কি সমস্যায় ভুগছিলেন উপদেষ্টা হাসান আরিফ, চিকিৎসকরা কি বলছেন? দর্শক, আপনাদেরকে জানিয়েছি যে অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। এই মুহূর্তে ল্যাব এইড ল্যাব এইড হাসপাতালে আছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন। আমরা সরাসরি তার সঙ্গে যুক্ত হবার চেষ্টা করছি। তুহিন, কি রোগে ভুগছিলেন উপদেষ্টা হাসান আরিফ, চিকিৎসকরা কি বলছেন?
দেবাশিস, উনি হার্টের দীর্ঘদিন হার্টের সমস্যায় ভুগছিলেন এবং বেলা তিনটার দিকে যখন তিনি হসপিটালে এসেছেন উনি বাসা থেকে অসুস্থ বোধ করেছিলেন। সেই অসুস্থ বোধ করার কারণে তাকে দ্রুত নিয়ে আসা হয় এবং বেলা তিনটার সময় হসপিটালটিতে ভর্তি করা হয়েছিল। তো পরবর্তীতে চিকিৎসকরা বলেছেন যে তিনি এখানে মৃত অবস্থায় তাকে আনা হয়েছে। তারপরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তিনটা পঁয়ত্রিশের দিকে তারা আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর খবরটি ঘোষণা করেন। আর তারপরপরই বিকেলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সমবেদনা সমবেদনা জানিয়ে তাকে দেখতে এসছেন এবং তার পরিবারের বা তার অন্যান্য আত্মীয় স্বজন যারা আসছে তাদেরকে সমবেদনা জানিয়েছেন। এবং প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিমানবন্দরে নেমেই এই খবরটি পেয়েছেন। তিনি যদিও শারীরিকভাবে নিজেও অসুস্থ ছিলেন, তারপরেও তিনি সরাসরি বিমানবন্দর বিমানবন্দরে নেমে উনি সরাসরি হসপিটালে এসেছেন। হসপিটালে এসে দেখে উনি তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছেন। এবং বিএনপির মহাসচিব এসেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও দেখে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছেন। এবং তারা বলেছেন যে তার মতো একজন অভিজ্ঞ আইনজীবী দেশে খুবই রেয়ার, এরকম অভিজ্ঞ আইনজীবী এই সরকারের জন্য খুবই যথেষ্ট উপযুক্ত ছিল এবং তার অভাব পূরণ হবার মতো নয়, এই এ ধরনের মন্তব্য করেছেন বিরোধী দলীয় যারা রাজনীতিবিদ যারা এসেছেন তারা। এবং উপদেষ্টাদের পক্ষ থেকে আছে আস আসিফ নজরুল এবং রেজওয়ানা, তিনি তাদের পক্ষ থেকে কথা বলেছেন। তারা জানিয়েছেন আজকে রাত এগারোটার সময় ধানমন্ডি সাত মসজিদ রোডের সাত মসজিদ রোডের মসজিদে তার বাদ এশা প্রথম জানাজা অনুষ্ঠিত হবে এবং আগামীকাল হাইকোর্টে বেলা এগারোটার সময় তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হওয়ার পর বিকালে বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। এবং তার তার পরিবারে এক ছেলে এবং এক মেয়ে আছেন। ছেলে দেশে আছেন, তারা এখানে আছেন, মেয়ে কানাডায় থাকেন, তার জন্য অপেক্ষা করবেন না বলে পরিবারের সিদ্ধান্ত জানিয়েছে তিনি আসবেন না, তারপরে তাকে দাফন করা হবে। এবং পরিবারের পক্ষ থেকেও সবার কাছে দোয়া চেয়েছে, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছে। এবং হাসান আরিফ, আপনি জানেন যে তিনি গুরুত্বপূর্ণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের আইন উপদেষ্টা হিসেবে বিভিন্ন সময় কাজ করেছেন, এমনকি তিনি সরকারের প্রধান আইন কর্মকর্তা হিসেবেও কাজ করেছেন। এবং পরবর্তীতে তার সম্পর্কে তবে আমরা এই কিছু দেবাশিস, আমরা সৈয়দ রেজানা হাসান কিছুক্ষণ কিছুক্ষণ আগে বা এই মাত্র এসে তিনি আমাদেরকে বলছেন, আপনার ক্যামেরা একটু দেখেছেন যে তিনি বলেছেন যে তার মেয়ের জন্য যে অপেক্ষার কথা ছিল সেই অপেক্ষা তারা করবেন, তার মেয়ে নাকি আসতে চেয়েছেন, এজন্য জানাজা হবে, কিন্তু দাফনের সময়টা এবং তারিখটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এবং তার মেয়ে এখানে আসার ইচ্ছা ব্যক্ত করেছেন এবং তাদেরকে উপদেষ্টাদের মাধ্যমে জানানো হয়েছে তার মেয়ে আসার পরে তার দাফন অনুষ্ঠিত হবে এবং দাফনের পরবর্তী সময় তারা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেবেন।
পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। উপদেষ্টা হাসান আরিফের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম দান করেন, আমিন। অবশ্যই তিনি চলে যাওয়ার জন্য যে শূন্যস্থান খালি হয়েছে সেই জায়গায় যেন আল্লাহ যেন ভালো একটা নেককার বান্দারে বসান, তার জন্য সবাই দোয়া করবেন। এই কামনা করে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।